শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন গরিব গৃহস্থ ঘরের মেয়ে, তার বিষয় নিয়ে কথা বলবো। সে আমাকে জানাইছে, ভাই আমি অসহায় গরিব, আমার আব্বা মা নাই, খুব কষ্ট পেতে আমার দিন যাচ্ছে। আমি এখন আমার দাদির কাছে মানুষ হয়েছি। আমার ছোটোবেলা থেকে আমার বাবা এবং মা মারা যায়। আমার বাবা রোডে অ্যাক্সিডেন্টে মারা যায় এবং মা পরবর্তী এক বছর পরে সে মারা যায়। তারপর থেকে আমি খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমি থাকি আমার দাদির কাছে। দাদি এখন বয়স হয়ে গেছে, দাদি কোনো কাজ কাম করতে পারে না। তো এখন আমি কাজ কাম করে বড় হয়ে গেছি। তো এখন খুব কষ্টে আমার দিন যাচ্ছে। কেউ আমাকে দেখাশোনা করার লোক নাই, আমার আপন বলতে কেউ নেই, আপন দাদি আছে। দাদি আগে কাজ কাম করতো, যাই করতো, দুটো চলাফেরা করতে পারতাম। তো এখন আমি একটি কাজ করি, আমি সেলাই মেশিনের কাজ শিখছি। এখন আমি কাজ করি আমার বাড়ি থেকে প্রায় তিন থেকে চার কিলো দূরে। সেখানে আমি বাসা থেকে অটোতে যাই, আবার অটোতে আসি। সকাল আটটার সময় বের হই, বিকাল পাঁচটা ছটার সময় বাজে। তো দৈনিক যে কাজ করি, দেখা যায় তিনশো সাড়ে তিনশো টাকা ইনকাম হয়। সেক্ষেত্রে সে টাকা আমার ওই যেখানে কাজ করি সেই দোকানে, সেই দোকানে যে মালিক সে আমার কাছ থেকে অর্ধেক টাকা কেটে রেখে দেয়, আর বাকি টাকা আমি বাসায় নিয়ে আসি। এতে করে দেখা যায় আমার দাদিকে নিয়ে খুব কষ্টে আমার দিন চলে, আমাদের সংসার চলে না। দাদি খুব অসুস্থ, সে খুব তার ওষুধ লাগে, আমারও লাগে। আমার দেখেন আমার একটু ড্রেস আপ লাগে, আমি বড় হয়েছি, আমার তো তেল সাবান শ্যাম্পু এগুলো লাগে। দর্শক, আমি খুব দিনে কষ্ট চলি, তো আমার দেখার মতো কোনো লোকজন নাই। তো যেহেতু বড় হয়ে গেছি গা, এখন তো আমার একজন মানুষ প্রয়োজন। সেক্ষেত্রে আমি একজন মানুষ চাই। আমাদের এখন বয়স হয়ে গেছে প্রায় ষোলো সতেরো বা আঠারো বছর বয়স চলতেছে। আমি ছোটো থেকে কোনো লেখাপড়া করতে পারিনি, আমি লেখা পড়ছি কোনো রকম ফোর ফাইভ পর্যন্ত পড়ছি। আর আরবি কোরআন শরীফ এগুলি পারি, আমি নামাজ রোজা পারি এবং আমি আরবি কিছুটা পারি। দর্শক, এখন আমি চাই এখন মনে মানুষ, যদি এই মুহূর্তে কেউ যদি আমাকে পছন্দ করেন বা ভালোবেসে থাকেন, যদি মনে করেন যে আমি পড়াশোনা করতে চাই, যদি কোনো লোক আমাকে সেক্ষেত্রে আমাকে দায়িত্ব নেয়, তাহলে আমি পড়াশোনা করতে চাই, আমার পড়ার ইচ্ছা আছে। আর কোনো দর্শক ভাই আমাকে যদি বিয়ে করেন বা পছন্দ করতে চান, আমার নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে না আমার সাথে সরাসরি কথা বলবেন বা সরাসরি দেখা করবেন, তাহলে আমার আমার বাসা হলো শরীয়তপুর। আমার বাসায় এসে, আমার এলাকায় এসে আমাকে দেখে দেখে যাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমি আপনার সাথে দেখাশোনা করতে পারবো, দেখা করার পাশে কোনো আপত্তি নেই। আর যদি কোনো প্রবাসী ভাইরা আছে, যদি আমাকে বিয়ে করে তার সাথে নিয়ে যেতে চান, যে কোনো দেশে, সৌদি, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, ইটালি, যদি এখন কোনো প্রবাসী যদি আমাকে পছন্দ করেন বা ভালোবাসতেন, তাহলে আমাকে নিয়ে যেতে পারেন, আমি রাজি আছি। আর যদি মনে করেন যে না ভাই ঠিক আছে, তোমাকে বিয়ে করে আমার দেশে, আমার গ্রামে, আমার আব্বা আমার কাছে রাখবো, সেখানে আমার ভাই বোন আছে এবং আমার মা এবং আব্বা আছে, তারা বয়স্ক মানুষ, তাদের সেবা যদি করতে পারেন, হ্যাঁ, তাহলে আমি আপনাকে বিয়ে করে আমার ফ্যামিলিতে আমি রাখবো।
সেক্ষেত্রেও সে বলছে ভাই আমি রাজি আছি, যদি আমার এরকম যদি কোনো ভাই থাকে তাহলে আমি বিয়ে করবো। এবং আরও বলছেন সেটা হচ্ছে কোনো প্রবাসী, দেখা যায় অনেক সময় প্রবাসীদের বউ বাচ্চা সব ফেলাইয়া টাকা পয়সা নিয়ে চলে যায়, সেক্ষেত্রে যদি একটি বাচ্চা বা একটি মেয়ে বা একটি ছেলে থাকে সেক্ষেত্রে আমি বিয়ে বিয়ে করতে চাই তাকে। হ্যাঁ, আমাকে যদি এরকম ভরসা, আমাকে শুধু দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ালে চলবে, আমি আমার ভিতরে কোনো অহংকার, কোনো বেশি অধিকার, কোনো দাবি দেওয়া নাই। হ্যাঁ, যদি সে আমাকে মনে মানুষ হতে হবে এবং সে আমাকে ভালোবাসতে হবে, আমিও তাকে ভালোবাসবো এবং আমি স্বামী যতটুকু আমার কাছে প্রাপ্য যতটুকু। তো দর্শক, আমার এখন বিয়ে বয়স হয়ে গেছে, সময় হয়ে গেছে, বিয়ে পার হয়ে যাচ্ছে। যদি কোনো প্রবাসী ভাই আমাকে পছন্দ করেন বিয়ে করছেন তো আমি রাজি আছি, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমি বিয়ে করবো। হ্যাঁ, এক্ষেত্রে আমি অনেক কথা বলে ফেললাম। দর্শক ভাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে মাফ মাফ করে দেবেন। আমি চাই ভালো মানুষ, হুম, আমাকে ইচ্ছা করবেন না, আমার নাম্বার দেওয়া সেই নাম্বার দিয়ে আমাকে যোগাযোগ করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, ভাবেন সবাই আছে। দর্শক ভাই, আমি এই মুহূর্তে অনেক কথা বলে ফেললাম। যদি আমাকে পছন্দ করেন বিয়ে করতে চান তার নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, আরেকটি কথা, কেউ আমাকে খারাপ মন্তব্য করবেন না, সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।